রাত প্রায় তিনটে। হঠাৎ কারেন্ট চলে গেল। ঘরটা পুরো অন্ধকার, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর ছিল সেই চাপা ফিসফিস শব্দটা। মোবাইলের টর্চ জেলে চারিদিকে চোখ বোলালাম। ঘরের কোণে কেমন ছায়া ছায়া, ঠান্ডা একটা হাওয়া কোথা থেকে যেন ভেসে এলো। আবার সেই ফিসফিস, আরও স্পষ্ট। মনে হল আমার নাম ধরে কেউ ডাকছে। ভয়ে বুক ধুকপুক করছে। আমি ধীরে ধীরে বিছানা থেকে নেমে দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুলতেই বাইরে শুধুই ঘুটঘুটে অন্ধকার। রাস্তা থেকে কুকুরের ডাক ছাড়া আর কিচ্ছু নেই। ভুল দেখলাম হয়তো। দরজা বন্ধ করে বিছানায় ফিরলাম। শুতে যাব ভাবছি, ঠিক তখনই মনে হল আমার কানের পাশেই যেন কেউ হাসছে। ঠান্ডা একটা শ্বাস। ফোনটা কাপা হাতে তুলে সেলফি ক্যামেরা অন করতেই আতকে উঠলাম। স্ক্রিনে আমার পেছনে একটা কালো ছায়া, চোখ দুটো জ্বলজ্বল করছে, আর তার মুখে সেই হাসিটা।